জয় লাভ করলেন সৃজন, সজল এবং মালা রায়। সরস্বতী ভান্ডার ও এস এস মিডিয়ার যৌথ উদ্যোগে আয়োজিত এক অভিনব প্রতিযোগিতায় সেরার পুরস্কার পেলেন তিন দলের তিন প্রার্থী। সেরা প্রার্থীর প্রাইজ তিনজন পেলেন তিন রকম ক্যাটাগরিতে।
আমরা বিভিন্ন দলের প্যানেলিস্টরা এক এক সময় এমন ঝগড়া করতে শুরু করি, রাত্রিবেলা বাড়ি ফিরে বাড়ি ফেরার পথে পাড়ার কাকু বললেন,
যাদবপুরের বামপ্রার্থী সৃজন তার শিষ্টাচার এবং ভদ্র ভাষায় আক্রমণ, রথে নয় পথে, মানুষের সাথে, এই সমস্ত পয়েন্টে সেরা নির্বাচিত। বরানগরের উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষ সেরা প্রার্থী নির্বাচিত হলেন। তার তীব্র তীক্ষ্ণ অথচ নিয়ন্ত্রণ রেখায় মধ্যে কথার আক্রমণ এবং দিনরাত খেটে মানুষের কাছে পৌঁছে গায়ের রং বদলে ফেলা, এইসব পয়েন্টে সজল ঘোষ বিচারকদের মন জয় করে নিয়েছেন।
সেটা যেন একটা শিষ্টাচারের মাধ্যমে হয়। তাই জন্য খেটে খেটে প্রচার শিষ্টাচার মেনে নরম গরম ভাষায়, তার জন্য সজলদাকে এই পুরস্কারে পুরস্কৃত হয়ে আমরা সংবর্ধিত হলাম।
তো আজকে এই অনুষ্ঠানটা এসে আপনার কেমন লাগছে? এটা একটা
খুব ভালো লেগেছে, দারুণ ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে। হ্যাঁ, এই যে রাস্তায় রাস্তায় ঘুরে চোঙা ফুঁকে যে প্রাইজ পাওয়া যায়, এটা কেউ দেখিয়েছে আমাদের।
আহ, শালীনতা, কথার শালীনতা আমাদের আহ, মানুষদের কাছে একটা বৃহত্তর জিনিস। এই ভোটে কি সেই শালীনতা কোথাও না কোথাও ক্ষুণ্ণ হচ্ছে, নাকি এর আগের ভোটেও আপনারা সেম জিনিসটাই দেখেছেন?
না, দীর্ঘ বেশ কিছুদিন ধরেই হচ্ছে। আমি এমন একদমই বলবো না যে এই শুধু এইবারই হচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে, বাম আমল থেকে শুরু হয়ে গেছে।
স্কুল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা করতে দিয়েছি। আমার এই দাবিগুলোতে এমনকি তৃণমূল বা বিজেপি সমর্থক পরিবারগুলো, সাধারণ পরিবারগুলো যাদের ফ্ল্যাটের তলায় খাটের তলায় কোটি কোটি টাকা পাওয়া যায় না, তাদেরও দাবি। তাহলে আমি যখন তাদের কাছে অ্যাপিল করতে যাচ্ছি, আমার আলাদা করে গালিগালাজ করার কি দরকার? আমার আলাদা করে উত্তেজনা তৈরি করার মতো কথা বলার কি দরকার? নিজের কথাটা শান্তভাবে দৃঢ়ভাবে বললে মানুষের কাছে অনেক বেশি পৌঁছে। আনফর্চুনেট যে বাংলার রাজনীতিতে এই শিষ্টাচার যা আমরা অতীতে দেখতাম, সেটা জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, প্রণব মুখার্জিদের থেকে দেখতাম, সেই শিষ্টাচারটা গোলমাল হয়ে গিয়েছে তার জায়গা। কারণ এখন যারা বিভিন্নভাবে ক্ষমতায় আছেন তাদের নিজেদের রাজনীতির প্রতি কনফিডেন্স, তাদের ক্ষমতায় থাকার জন্য সারাক্ষণ মেরে দেবো, কেটে দেবো, ভেঙে দেবো, চুরে দেবো এই বলতে হয়। এই করতে গিয়ে কম্পিটিশন হয়, কে কত বড় কুকথা বলে কতক্ষণ ব্রেকিং নিউজে থাকবে।
দিদি, আপনি এটা নিয়ে যদি কিছু বলেন।
সবাই আপনারা ভালো কাজ করছেন, এলাকার মানুষের জন্য যদি আরও কিছু করতে পারেন, আপনাদের বার্তা পৌঁছে দিতে পারেন। আমরা চেষ্টা করি মানুষের ভালো ভাষা প্রয়োগ করে বিরোধীদের মোকাবিলা করতে পারি। কোনো রকম সমালোচনা না, বিরূপ কথা নয়, এবং এটা নিয়েও ভোট চাওয়া যায় তার প্রমাণ হলো।
কবি, সাহিত্যিক থেকে ডাক্তার, অধ্যাপক অনেকেই ছিলেন। তাদের মধ্যে থেকে উপস্থিত সাহিত্যিক তাপস রায়, নাট্যব্যক্তিত্ব সুদীপ ঘোষাল, ডাঃ কৌশিক রায় চৌধুরী পুরস্কার তুলে দেন। প্রেস ক্লাবে সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সরস্বতী ভান্ডারের মূল কাণ্ডারি কবি Jharna Bhattacharya.
যাতে আমরা ভালো দিকটা দেখতে পাই।
S S media report.
অনেকে বলবেন যে সজলদা কেন?